লিবিয়ায় রাজপথ এখন উত্তাল, সাধারণ মানুষ ফুঁসে উঠেছে। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে শুরু হয়েছে দেশজুড়ে গণবিক্ষোভ। রাজধানী ত্রিপোলি থেকে শুরু করে বেনগাজি, মিসরাতা সহ একাধিক বড় শহরে চলছে লাগাতার বিক্ষোভ। রাজপথে মানুষ হাতে প্ল্যাকার্ড, স্লোগানে গর্জে উঠছে তারা। দুর্নীতির শেষ চাই, বিদ্যুৎ চাই, মানবাধিকার চাই। আর সবচেয়ে বেশি শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী পদত্যাগ করো। এই বিক্ষোভের পেছনে রয়েছে দীর্ঘদিন ধরে চলা সামাজিক এবং অর্থনৈতিক সংকট। বছরের পর বছর লিবিয়ার জনগণ ভুগছে বিদ্যুৎ ও পানির সংকটে। নিত্যপণ্যের দাম বেড়েছে লাগামহীনভাবে। তরুণদের মধ্যে কাজের অভাব আর সাধারণ নাগরিকদের মধ্যে বেড়েছে নিরাপত্তাহীনতা। তাদের অভিযোগ, সরকার জনগণের জন্য নয়, বরং নিজের স্বার্থ রক্ষা করতেই ব্যস্ত। প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভা ব্যর্থ, এই বার্তাই ছড়িয়ে দিচ্ছে জনতা রাজপথে নেমে। বিক্ষোভকারীদের একজন বলছিলেন, আমরা বিদ্যুৎ পাই না, পানির সংকটে ভুগি, আমাদের সন্তানদের জন্য খাবার জোগাড় করাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর সরকার শুধু প্রতিশ্রুতি দেয়, কাজ করে না। এবার আমরা থামব না। তবে বিক্ষোভ যতই জোরালো হচ্ছে, ততই কড়াকড়ি করছে নিরাপত্তা বাহিনী। রাজধানীর কিছু অংশে ইতোমধ্যে পুলিশের সঙ্গে সংঘর্ষের খবর পাওয়া গেছে। অনেকে আহত হয়েছেন, গ্রেফতারও হয়েছেন অনেকেই। এই পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা লিবিয়ার স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে, জনগণের শান্তিপূর্ণ আন্দোলন দমন না করে সরকারকে সংলাপে আসতে হবে। এদিকে এখনও পর্যন্ত লিবিয়ার প্রধানমন্ত্রী কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি এই আন্দোলন এভাবে ছড়িয়ে পড়ে এবং সরকার নমনীয় না হয়, তাহলে দেশটি আবারও এক অস্থির রাজনৈতিক পরিস্থিতির মুখে পড়বে। লিবিয়ার রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে তা এখন পুরো বিশ্বের নজরে।